আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল। তো এই নমুনা প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি তারা হচ্ছে কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? আর এর মানে এই না যে প্রশ্নটা তোমাদের পরীক্ষা হুবহু আসবে, কারণ এবার কিন্তু এক একটা স্কুলে এক ধরনের প্রশ্ন তৈরি করা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের হচ্ছে নৈর্ব্যক্তিক অংশে থাকবে 25 নাম্বার। তো এর মধ্যে প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় হচ্ছে 15টা সঠিক উত্তর থাকবে, এই সঠিক উত্তরগুলো খাতায় লিখতে হবে। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম থাকবে 10টা প্রশ্ন, প্রত্যেকটা এক করে মোট 10 নাম্বার। তো এই 10টা প্রশ্নের অ্যান্সার তোমাদের এক কথায় লিখতে হবে, এক বাক্যে। তারপর রচনামূলক অংশে থাকছে 75 নাম্বার, যার মধ্যে প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো তোমাদের 10টা প্রশ্ন থাকবে এবং 10টা প্রশ্নই কিন্তু অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা দুই করে এই অংশে থাকবে 20 নাম্বার। তোমরা যদি বইয়ের কোনো একটা অধ্যায় বাদ দাও তাহলে কিন্তু এখানে 10টা প্রশ্ন তোমরা অধ্যায় অ্যান্সার করতে পারছো না। তাই সিলেবাসে যা রয়েছে সব কিছু তোমাদের কিন্তু পড়তে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই, 10টা থেকে 10টারই অ্যান্সার করতে হবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের আবার অতিরিক্ত প্রশ্ন থাকছে 2টা, কারণ মোট প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, আর প্রতিটা 5 করে মোট হচ্ছে কত এখানে 15 নাম্বার। তো তুমি এই 5টা থেকে যে 3টা প্রশ্ন ভালো পারো অবশ্যই সেগুলোই কিন্তু অ্যান্সার করবে। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে দেখো তোমাদের হচ্ছে মোট 7টা প্রশ্ন থাকবে, 7টা থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারবে, আর প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে কত এখানে 40 নাম্বার, 100-র মধ্যে 40 নাম্বারই থাকছে এখানে। আর এই 16 থেকে 22 নাম্বার এই 7টা প্রশ্নের ক্ষেত্রে প্রতিটা প্রশ্নের জন্যই হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে। এখানে হচ্ছে কোনো অনুচ্ছেদ থাকতে পারে, কোনো ছক থাকতে পারে, কোনো টেবিল থাকতে পারে, কোনো কবিতার অংশ থাকতে পারে, মানে এগুলো সব কি সবই হচ্ছে কোনো একটা দৃশ্যপট বা কোনো একটা প্রেক্ষাপট। এই দেখো এখানে আছে কি ছক আছে। তো এইগুলোর আলোকে তোমাদের হচ্ছে দুটো করে প্রশ্নের উত্তর করতে হবে, যেগুলো 4 4 করে মোট হচ্ছে কত 8 নাম্বার। তো যে 7টা দৃশ্যপট তোমাদের থাকবে, তোমাদের কাজ হচ্ছে এই দৃশ্যপটগুলো পড়ে এই 7টা প্রশ্ন থেকে কোন 5টা প্রশ্ন তোমরা অ্যান্সার করবে সেটা যাচাই করে নাও, কারণ এখানে কিন্তু 40 নাম্বার থাকছে। তারপর তোমরা 7টা থেকে যে 5টা ভালো পারো সেগুলো হচ্ছে অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।